ফটিকছড়ি পৌরসভার ফুলতলি ফুটবল একাদশ আয়োজিত মিনিবার ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা গতকাল রাতে অনুষ্ঠিত হয়েছে।
মন্ডু একাদশ সংঘ।
খেলার উদ্বোধক ছিলেন নাজিরহাট পৌরসভা বিএনপির সদস্য কাজী আরশাদুদ্দিন নোমান। উদ্বোধকের বক্তব্যে তিনি বলেন, মাদকমুক্ত সমাজ বিনির্মাণে খেলাধুলার বিকল্প নেই।
চিত্ত বিনোদনের জন্যে খেলাধুলা হচ্ছে অন্যতম মাধ্যম। আপনারা খেলাধুলার সাথে থাকবেন। খেলাধুলা শরীর এবং মনকে প্রশান্তি দেয়।
এতে প্রধান অতিথি ছিলেন ফটিকছড়ি পৌরসভা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ মহিনুল্লাহ উজ্জ্বল।
ফুটবল খেলার আজকের এই সুন্দর একটা আয়োজন করার জন্য এবং সুন্দর খেলা উপহার দেওয়ার জন্য ফুটবল বৃন্দ এবং আম্পায়ার বৃন্দদেরকে নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করার জন্য এই আহ্বান করছি।
ফটিকছড়ি পৌর ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ একরাম চৌধুরীর সভাপতিত্বে এতে অতিথি ছিলেন মামুন এফ করিম, আসিফ কায়েস চৌধুরী, হাবিবুর রহমান, মিন্টু নাথ ও এনআই মুমিন।
রেজাল্ট বাইর করতে না পারে তাহলে।
প্রধান আলোচক ছিলেন পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নাজিমুদ্দিন।